আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য জয়েন্ট কোটি পার্টি বোরকার আপডেট নিয়ে। এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে ইনার থাকবে, উপরে জয়েন করা গর্জিয়াস কোটি, কোটির ঘেরের পোর্শন, শোল্ডার এবং হচ্ছে আপনারা স্লিপসে পেয়ে যাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে গোল্ডেন কালারের জরি সুতোর এমব্রয়ডারি, যেগুলো লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। সাথে কিছু মাল্টি এমসিস্টনও থাকবে, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। সাথে থাকবে সেম ফেব্রিক্সের একটি ওড়না হেজাব, হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। চলে আসবেন সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে, নিজেরা গুণগত মান চেক করে নিতে। ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটা ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কালারের সাইজ 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিব মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন রেড মেরুন, খুবই গ্লেজি একটা আউটলুকে আপনারা গর্জিয়াস এই কালারটা পেয়ে যাবেন। ডিটেলস একদমই সেম, সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 2500 টাকায়। আর আমরা অনলাইন অর্ডারের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্স নিয়ে থাকি না, শুধুমাত্র delivery charge, inside Dhaka delivery charge 80, outside Dhaka delivery charge হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে মিড কালারটা, লাইট মিড কালার, সেম ডিটেলসে আপনার লাইট মিড কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের আরও একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে আপনার নতুন পেঁয়াজ কালারটা। জয়েন্ট কোটি, ভিতরে ইনার, উপরে হচ্ছে কোটি অ্যাটাচ করা এবং কোটির ঘেরের পোর্শন প্লাস শোল্ডার এবং স্লিপসে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকতে হচ্ছে চমৎকারভাবে কম্পিউটার এমব্রয়ডারি, সাথে সেম ফেব্রিক্সের আপনার ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা 2500 টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে। আউটলেটের লোকেশনটা আবারও দিয়ে রাখছি, ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এবং ঘরে বসে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে নিতে চাইলে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।